মশাগুলো বসে আছে মানে দেওয়ালে আর কি, সেগুলো মারছে। তো পাগল বল, আমরা এসে কষ্ট বাড়িয়ে দিলাম মায়ের, রান্না করতে হচ্ছে, না হলে না। সোশ্যাল মিডিয়াতে না বাবুকে নিয়ে আসতে চাই না। আমার পুরো বাড়িটা না ফাঁকা, সবাই থাকলে কত হইচই হয়, কেউ নেই বাড়িতে। হচ্ছে শত্রু, দেখতে পেলেই হাত চুলকায়, মার। লাইট জ্বলছে তবু লাইটটা জ্বালিয়ে দেওয়ালে মশা দিকে ঘুরে বেড়াচ্ছে। যে আতু খাউং ছাতু খাউং বাড়ির মতন হয়, কি যেন ডায়লগ তোমার?
আইজ যাও, বাইক যাও, মায়ের মতন।
সারাদিনে গরমে হাঁসফাঁস করতে করতে এই যে বিকেলবেলা এখন তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ফোন করে বললাম এখানে থাকা যাচ্ছে না, কারণ প্রচণ্ড গরম, তিনতলার উপরে, তার মধ্যে আমাদের এসি নেই, তো গরমে একেবারে নাজেহাল। আমার তো ছাড়ো কোনো ব্যাপার নেই, কিন্তু বাবুর মানে গরমে পুরো শরীর র্যাশ বেরিয়ে মানে জ্বালা করছে আর কি, এক কথায় ও কান্নাকাটি করছে, আর ওকে দেখে আমারও ভালো লাগছে না। তো সে কারণে আর কি তোমাদের দাদাভাইকে বললাম কি থাকতে পারছি না। তো কালকে অবশ্য বাবুকে ডাক্তারে নিয়ে গিয়েছিলাম, তবুও কিছুতেই কিছু হচ্ছে না, ওষুধ খাচ্ছে তবুও আর কি। তো সে কারণে ভাবলাম না, এরকম থাকলে আর হবে না, বাড়িতে যেতে হবে। এই হাত লেগে যায় মোবাইল ধরলে। তো সে কারণে আর কি এখন বাড়ি যাওয়ার আমাদের সিদ্ধান্ত হলো। ব্যাগপত্র এখন গুছাবো, তো তোমাদের দাদাভাই আসুক। অবশ্য এখন বাজে 5টা 24, 5টা 24, কিন্তু রোদ্রের তাপমাত্রা তোমরা যদি একবার দেখো, যে ছাটা দেখো, সে যে রান্নাঘরের জানলা দিয়ে আর কি আসে ওই দিক দিয়ে। প্রচণ্ড গরম, ওই দিকে তো ওই ঘরে থাকাই যায় না, এখানে তবুও একটুখানি এমন পরিস্থিতি হয়েছে এখানে, মানে কি বলবো, ঘরে থাকা যাচ্ছে না, কিন্তু বাইরে রোদ্রের মধ্যে থাকলেও ঠান্ডা, কিন্তু ঘরে মনে হচ্ছে চারিদিকে আগুন জ্বলছে, মাঝখানে আমরা আছি, এরকম পরিস্থিতি। তো সে কারণেই ভাবলাম কি না বাড়ি যাই, বাড়ি গিয়ে বাবুকে ঠিক করি, তারপর যা হওয়ার হবে। পড়াশোনা এদিকে থাক বন্ধ, কোনো কিছু করার নেই। এই অবস্থাতেও পড়াশোনা এখন স্কুলেও পাঠাচ্ছি না, কারণ এতটা ওর শরীর খারাপ হয়ে গিয়েছে, সেগুলো আর দেখাচ্ছি না। মানে পুরো শরীর র্যাশে ভর্তি, লাল লাল হয়ে গিয়েছে, ছটফট ছটফট করে, সেগুলো দেখে আর থাকা যায় না, সেগুলো দেখে আর থাকা যায় না। তো তোমাদের দাদাভাই এলো নাকি? মায়া লাগছে আবার গাছগুলোকে, ওগুলোকে ছেড়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে। মানে কি করব আমি, আমার মাথা কাজ করছে না। তো চলো ব্যাগটা আপাতত গুছিয়ে রাখি, আর গাছগুলোকে এক জায়গায় রাখার ব্যবস্থাটা করি, না হলে আবার সে এসে দেখবো নষ্ট হয়ে গেছে, আমার প্রচণ্ড খারাপ লাগবে।
তো চলো বন্ধুরা, বাড়িতে যাই কি না যাই সবটাই শেয়ার করবো, তো কন্টিনিউ না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
তো এই যে দেখো, বেশি চিন্তা ভাবনা না করে তোমাদের দাদাভাই এলো সন্ধ্যাবেলা, আর এখন আমরা বেরিয়ে পড়লাম। এই যে সবার উপরে আমরা থাকি, যেটাতে লাইট বন্ধ আছে সেই রুমটি আমাদের। তো প্রচণ্ড গরম, সে কারণে এখন ছুটে বাড়ি যেতে হচ্ছে। তো চলো সোজা বাড়িতে। আর এই যে দেখো, বাড়িতে এসেই না মা অবশ্য অনেক পরে জানতে পেরেছে কি আমরা আসবো। যখন আমরা এলাম তখন বকা দিচ্ছে কি একটু আগে বললে, মানে বিকেলবেলা বললে কি হতো, কিন্তু আমরা তাড়াহুড়ো করে এলাম যে সন্ধ্যাবেলায় আর কি বলা হয়েছে বাড়িতে ফোন করে। ওই যে দেখো, এসেই মা বিছানা বের করে সুন্দর করে ধুয়ে রেখেছিল ঘরটাকে, অবশ্য ঘর মানে নিচটা আর কি মোছাই ছিল। তো এসে সুন্দর করে আমাদেরকে দেখে তাড়াহুড়ো করে এই যে এখন বিছানাটা করে দিচ্ছে।
বাড়িতেও এলাম, মা সুন্দর করে বিছানাও করে দিল, আর লাইনটাও চলে গেল। সারাদিন বলে লাইন ছিল, এখনই গেল। ছোটো যা গেছে মার বাড়িতে, আসেনি এখনও। আর মেজো দিদিরা গেছে গোসাইয়ের বাড়িতে, এসে শুনলাম আর কি। তো ওই যে চলে এলাম, বাবু ম্যাগি খাবে, বায়না করছে, ম্যাগি করে দেবো এখন। বাড়িতে শুধু মা আর বাবা, আর কেউ নেই। আর এই যে আমরা এলাম তিনজন। এখনও লাইনটা আসেনি। লাইনটা না আমাদের সাথে কি বলবো আর বদমাইশি করছে। গ্রামের বাড়িতে লাইন নেই তবুও এখানে অনেকটা শান্তি বন্ধুরা, অনেকটা আরাম। ফ্যান ছাড়াও থাকা যাবে, এতটা মানে ওখানকার থেকে এখানে এতটা ভালো লাগছে।
নিশ্চয় ইলা বাড়ির খুঁড়ে গেলা।
হ্যাঁ, বাহি দিবে। কিবা গিলা বড় বড় গিলে।
সরু সরু ইনকা বড় বড় খাইনিন।
বড় বড় খাইনি।
তে ইলা কি আর উলা ফের কি?
ওলা ওং না করি, ইচুং না করি, তেলা ওং আর খাসি। তেলা তো খাইনি।
আমরা এসে কষ্ট বাড়িয়ে দিলাম মায়ের, রান্না করতে হচ্ছে, না হলে না খেয়ে হয়তো শুয়ে যেত।
ওই রে, কি পেটে?
হ্যাঁ, জলের যে ধোঁয়াই ধোঁয়া হয়ে যাবে ফের। সত্যি যেমন বাড়িতে যা নেই, মানে তিন যাই নেই বলতে গেলে, তবুও মা যেহেতু আছে অনেকটাই ভালো লাগছে। আর যদি মা না থাকতো বাড়িতে এসে একদমই ভালো লাগতো না। এসে বিছানা করে দিল, বিছানা টিছানা করে আর প্রচণ্ড রেগে গেছে আমাদের উপরে। আসলে বাবু এতটা অসুস্থ, তবু আমরা জানাইনি তো, সে কারণে আর কি রাগ দেখাচ্ছে যে এত কিছু হয়েছে বলিসনি কেন, হ্যান ত্যান। তারপর ওর দিদুনকেও বলা হয়নি, মানে মাকেও অবশ্য বলিনি, মা এখনও জানে না, মাও শুনলে তো বলবে আর কি। তো
টিপি দিতে আঙ্গার ঘেরে গেলে বাবাটার বেগুন খানে না চেনে করে দেখতো না।
খিরা। বাবাটা ফের বেগুন খাচ্ছে, বেগুন হচ্ছে কি রো?
প্রথম না আরো ফের খায়া তোমার দিন
নীলিমা ফের বেগুন নিয়ে যাই দিয়া মোক না। বেগুন আর কি যেন ভুলে গেনু। জিন্নাত আসছিল নাকি কোনা বাজার। কাঁঠাল খাচ্ছি, কাঁঠাল। সবাই খাওয়া দাওয়া করে ঘরে, আর আমি ভূতের মতো একা। বেশ কয়েকদিন পর গ্রামের ভিডিও কালকে আমার চ্যানেলে আর কি পোস্ট হবে। তো দেখি এডিট করে উঠতে পারলে কালকেই পোস্ট করব, না হলে তো বাড়ি গিয়ে পোস্ট করতে হবে আর কি, ওখানে গিয়ে। এখানে প্রচুর নেটওয়ার্কের, মানে নেটওয়ার্ক বলতে ভিডিও পোস্ট নিয়ে প্রচুর প্রবলেম হয়, কারণ নেট একদমই পায় না আমাদের বাড়িতে আর কি। পোস্ট করতে হলে সে অনেকটা দূরে যেতে হয়। তো বাবা, তোমাদের দাদাভাই, মা টিভি দেখছে, আর বাবু ওই যে ঘরে মোবাইল দেখছে, আর আমি বাইরে খাওয়া দাওয়া করে জাস্ট এখনই বেরোলাম। বন্ধুরা, বিপদের সময় কিন্তু ফ্যামিলি কাজে আসে। যেমন এই যে দেখো, বাড়িতে এসে কতটা কতটা শান্তি লাগছে। তারপর বাবা মা সবাই বাবুকে নিয়ে ব্যস্ত আর কি, চিন্তিত। তারপর আজকে সেজো যারও ওখানে যাওয়ার কথা ছিল আমাদের ওখানে, ও আবার আমাদের মধ্যে যেটাকে বলে ভেলা না অসর, অসর না কি খেসরা না কি যেন একটা বলে, ওটাকে না ঝাড়াতে হয়। তো ওটা ও নাকি পারে। তো কলা পাতা ম্যানেজ করে জোগাড় করে শহরে সে কলা পাতা জোগাড় করে আর কি যেতে চেয়েছিল। তো এই যে আমরা বাড়িতে চলে এলাম, সে কারণে আর কি ও এলো না। তো দেখি কালকে মা বাবা বলছে কি দুধ দিয়ে না কি দিয়ে, তারপর হচ্ছে পুকুরে যেই একটা খেস কি যেন পাওয়া যায়, এখনই বললো, ভুলে এলাম অবশ্য। তো সেটা দিয়ে নাকি স্নান করাতে হয়, 3 দিন স্নান করাতে হবে। বাবুর শরীরটা খুবই খারাপ, সেটা আমি সোশ্যাল মিডিয়াতে না বাবুকে নিয়ে আসতে চাই না, আমার ভালো লাগে না। আর অনেকের অনেক রকমের মন্তব্য থাকে। তো আমি যেমন পোস্ট করি আমার ভিডিওতে, এটা ওটা কমেন্ট করলেও আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু আমার ছেলেকে নিয়ে বাবুকে নিয়ে কিছু বললে আমার মাথা ঠিক থাকে না। সে কারণে আমি ওকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসি না, আর ও অবশ্য আসতেও চায় না। তো সে কারণে আর কি আমি দেখাতে পারছি না। কখনো কখনো অবশ্য সবাই যখন থাকে তখন চলে আসে ভিডিওতে, কিন্তু পার্সোনালি ওকে আমি একটুখানি আর কি দূরে রাখি এই ভিডিওর এখান, মানে সোশ্যাল মিডিয়া থেকে আর কি। তো দেখা যাক কালকে বাবুকে কী দিয়ে স্নান করায় মা। কালকে হয়তো সকালে বাবা আবার যাবে, ডাক্তার দেখাতেও যাবে, তো হয়তো আগে আমাকে ওষুধটা এনে দেবে, পুকুরে পাওয়া যায় ওই জিনিসটা। তারপর হচ্ছে বাবা যাবে আবার সেজোর ওখানে ডাক্তার দেখাতে, বাবারও কাশিটা বেড়েছে।
তো সেটাই, বিপদের সময় কিন্তু ফ্যামিলি পাশে থাকে। পুরো বাড়িটা না ফাঁকা, সবাই থাকলে কত হইচই হয়, কেউ নেই বাড়িতে। বুড়া অবশ্য এলো একটু আগে, আমরা আসার একটু পরে এসছে আর কি। কালকে বাবাকে ডাক্তারে নিয়ে যাবে তো সে কারণে। তো এখন আমরা মোট বাড়িতে আছি তিন, চার, পাঁচ, ছয়জন, বুড়া দিয়ে ছয়জন। আর ওখানে তো বাবা মারা টিভি দেখছে। আমরা যেখানেই থাকি না কেন, কিন্তু কোনো কিছু প্রবলেম হলে সেই আমরা বাড়িতেই আসি আর কি। আর এখানেই এসেই আমাদের প্রবলেম সলভ হয়। যেমন ছোটো দেওর কলকাতায় থাকে, আমরা তো দু জা মালদাতে থাকি, তো কোনো কিছু হলে কিন্তু আমরা সোজাই যে বাড়িতেই চলে আসি। তারপর এখানে এসে আমাদের সব সমস্যার সমাধান হয়। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ঘুমিয়ে গেছে, মানে শুয়ে পড়েছে আর কি। আমিও মুখ হাত ধুয়ে এখন ঢুকবো। তো আজকের মতো এখানে শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। আমাদের ঘরে মশা ঢুকবে সে কারণে যে দেখো জানলাতে যে মশাগুলো বসে আছে, মানে দেওয়ালে আর কি, সেগুলো মারছে। তো পাগল বলবো না তো ভালো বলবো, কি বলবো? এই যে দেখো, এইগুলো মশা মারতে প্রচণ্ড ওস্তাদ। মশা মাছি শত্রু, মশা মাছির হচ্ছে শত্রু। দেখতে পেলেই হাত চুলকায়, মারবে তারপর শান্তি। তুই ভাই ছিটে মার খাব ভাই, দে ভাই, দেখাবা কুড়া ভাই, ভাই প্রিয়াঙ্কা মাটো ভাই। হ্যাঁ, ইয়ে ভাই কাণ্ড করি বেড়ে হেক। দেখো, লাইট জ্বলছে, তবু লাইটটা জ্বালিয়ে দেওয়ালে মশা দিকে ঘুরে বেড়াচ্ছে যে। এখন আমরা সবাই ঘুমাবো, আর এ হচ্ছে যে মশা মারবে সারা রাত। ওহো, সেই ঠান্ডা, কি আরাম বাড়িতে। আতু খাউং ছাতু খাউং বাড়ির মতন হয়। কি যেন ডায়লগ তোমার? হ্যাঁ?
আতু খাউং ছাতু খাউং।
আতু খাউং।
ভাতের মতন নিজে। আইক যাও, বাইক যাও, মায়ের মতন।
মা?
যতই যা মুসি যা, পিসি যা।
না, দুয়ারলাতে করে নোংরা করে বেড়াইস কি ভাই? হাতখান ধুচ্ছিস না নি তুই?
দে, দে, ওখান থেকে দে।
হাতখান ধো, হাতখান ধো। হাতখান ধুই না, তারপরে কিছু করবো। নাক কটকা, কান কটকা।